ছেড়ে খান ঝরঝরি রাইস মতন, বাবা পড়ছে এরকম ছুঁড়ে পালিয়ে যাবে, ঢাকনা মারো নালে চলে যাবে।
ওহো, হাতের এরকম একটা চাপ দেওয়াতে পুরো মাটনটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, একটা পিঙ্কি পিঙ্কি টেক্সচার। আমার পক্ষে এই বিরিয়ানিটা জাজ করা পঁচাত্তর টাকা ইম্পসিবল। এটা ডেফিনেটলি যদি একশো কুড়ি থেকে তিরিশ টাকা হতো, দেন এই বিরিয়ানিটা Madhyamgram এর কোনো বিরিয়ানির সঙ্গে কম্প্যারিজনে যেত। ভাই Madhyamgram এ চলে এসেছি আজকে, দুই ছেলে, কিন্তু বাবার দোকানে না, মানে উজ্জ্বলদার দোকানে নয়, আজকে আমরা এসেছি অন্য একটা জায়গায় যেখানে পাওয়া যাচ্ছে, মানে তোমরা যদি এখানকার ভিডিও শেয়ার করো তাহলে তোমরা মাংস ফ্রিতে পাচ্ছ।
উজ্জ্বলদার দোকানে না, এক্স্যাক্টলি
মানে কিভাবে এটা, মানে কি হচ্ছে এখানে?
কিছু না, তোমরা যদি ভিডিওটা শেয়ার করে আসো, ঠিক আছে, সেটা তো বলা হবে ডিটেলসে।
আচ্ছা ওটা ওটা নয়, ডিটেলসে বলা হবে পরে।
তার আগে আমি আরেকটা ইনফরমেশন দিতে চাই, মাত্র পঁচাত্তর টাকায় আনলিমিটেড biryani.
ভাগাড়ের মাংস দিয়ে, ওকে,
আরে না রে ভাই, ভাগাড়ে মাংস চ তোকে দেখাচ্ছি, Madhyamgram এ এসছিস, ঠিক আছে, নাম একটা ব্র্যান্ড আছে Madhyamgram এ, ঠিক আছে, আনলিমিটেড রাইস
মানে আবার আনলিমিটেড রাইস আছে, আবার বাসন্তী পোলাও দু পিস চিকেন কষা পঁয়তাল্লিশ টাকায়, আবার বাসন্তী পোলাও mutton কষা নব্বই টাকায়, বাসন্তী পোলাও চিকেন কষা চার পিস দিয়ে দেড় হাজার কন্টেনার আশি টাকা, তাও নাকি আবার আনলিমিটেড রাইস।
মাত্র পঁয়তাল্লিশ টাকা, নব্বই টাকা
বসে খেলে, বসে খেলে আনলিমিটেড রাইস, মানে কি হচ্ছে জানি না।
বসে খেলে।
দোকানের নাম হচ্ছে quality biryani, কিন্তু কোয়ালিটি কতটা মেনটেন করছে সেটা হচ্ছে সব থেকে বড় কথা। আমরা এই মুহূর্তে রয়েছি তালবান্দা রোড Madhyamgram এ। আমার ওই পাশটা রয়েছে, একটু দেখিয়ে দিতে বলবো, সোদপুর মুড়াগাছা, আর এই দিকটা ঠিক রয়েছে আমাদের সাজিরহাট Madhyamgram, তার ঠিক মাঝখানে তৃণমূল কংগ্রেস ভবন তালবান্দা, তার ঠিক উল্টো দিকেই রয়েছে মজুমদার সাইকেলের পাশে quality biryani. সেখানে পঁচাত্তর টাকায় চিকেন বিরিয়ানি, তিরিশ টাকায় তিরিশ টাকায় চিকেন চাপ, আলু biryani পঞ্চাশ টাকা, ডিম biryani ষাট টাকা, বসে খেলে আনলিমিটেড রাইস পাওয়া যাচ্ছে। এছাড়াও তোমরা যদি ভিডিও শেয়ার করো এখানে মাংস ফ্রিতে পাচ্ছ। পুরো ডিটেলসে জানছি, ভিডিও শুরু করছি। আমার সঙ্গে রয়েছে ল্যাথখোর ফুটি রঞ্জিত। ভিডিওটা শুরু করছি, যারা যারা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইবটা করে দাও, বেল আইকনটা প্রেস করে দাও লেটেস্ট আপডেটের জন্য। Let's go.
এই হচ্ছে এখানকার পঁচাত্তর টাকা চিকেন বিরিয়ানি। দেখো দেখে একটু biryani দাদা, একটু biryani দেখাও। এই দেখো, এই হচ্ছে রাইস,
বাহ, মানে পঁচাত্তর টাকায় এইরকম সাইজের চিকেন পাওয়া যাচ্ছে guys.
exactly Exactly এই হচ্ছে চিকেন,
This is unexpected. আর Madhyamgram এর বুকে তো আনএক্সপেক্টেড। পঁচাত্তর টাকায় দেখো ভাই চিকেনের সাইজ কিরকম থাকে তোমাদের দাদা?
একশো কুড়ি গ্রাম থেকে পঁচিশ গ্রাম চিকেনের সাইজ থাকবে।
বাপরে বাপরে।
কুড়ি থেকে পঁচিশ গ্রাম চিকেনের সাইজ।
আরেকটা আরেকটা দেখি।
একটা লেগ পিস দেখাও না, leg piece
Piece piece
piece
ও হো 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 হো, একদম লেগ পিসটা তো দেখে তো বোঝাই যাচ্ছে বিশাল বড় সাইজের।
ওকে দেখো এই হচ্ছে চিকেনটা, এই হচ্ছে চিকেন, ঠিক আছে? ওকে
আর বসে গেলে আপনি আনলিমিটেড রাইস পাবেন মাত্র সেভেন্টি ফাইভ রুপিসে, একদম আনলিমিটেড দেবে।
দেবে তো আনলিমিটেড?
যদি এক হাঁড়ি খেতে চান এক হাঁড়ি খাইয়ে দেবো মাত্র সেভেন্টি ফাইভ রুপিসে।
পরে বলবে না তো আনলিমিটেড বন্ধ হয়ে গেছে?
পরে বলতে গেলে দাদা এক টাকাও লাগবে না আপনার, যা সেভেন্টি ফাইভ রুপিস নিচ্ছি আপনার।
শিওর? ওকে।
আরে লাভলি, এই হচ্ছে বাসন্তী পোলাও, এটা বাসমতি চালের বাসন্তী পোলাও।
অলরেডি এটা হাঁড়ি দুটো শেষ হয়ে গেছে, এটা তিন নম্বর হাঁড়ি চলছে।
আরে বাহ, কটা থেকে দোকান কটা থেকে খোলা থাকে?
এটা বারোটা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে, বারোটা থেকে স্টার্টিং আছে আর রাত্রি দশটা থেকে সাড়ে দশটা পর্যন্ত শেষ। এটা আমরা আপনি ধরে যে একটু একটুখানি পিস, এটা গুনে গুনে দিয়ে হবে না, এটা মানে টেস্ট ধরে থাকুন কি আপনি একদম চিকেন কষার মতো সেই কোয়ালিটির গ্রেভি থাকবে।
আচ্ছা,
গ্রেভির কালার দেখুন ঝুরঝুরে লাল পুরো, হাত থেকে মানে লাফাচ্ছে এরকম কি মানে কোন ভারী মাল হয়ে যাচ্ছে।
ও দারুণ দারুণ,
এটা কি দিচ্ছ একটু বলো, কিভাবে দিচ্ছ?
এটা দিচ্ছি আপনি কোয়ালিটি বিরিয়ানিতে যদি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন quality biryani ফেসবুকে গিয়ে, তাহলে এটা আপনাকে এমনি খাওয়ানো হচ্ছে, ঠিক আছে। আপনি এসে এখানে কোয়ালিটি বিরিয়ানিতে যদি সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, শেয়ার করছেন, তাহলে আপনি এমনি খাওয়াচ্ছি আমরা।
বাহ,
যে আমরা তৈরি করছি বাসন্তী পোলাও, সে আর কোথাও পাবেন না। এক একটা কাজু, কিন্তু আমরা ভাঙা কাজু দিইনি, এক একটা কাজু পুরো গোটা গোটা কাজু থাকবে।
লাভলি।
কাজু কিশমিশ খোয়া ক্ষীর দিয়ে বাসন্তী পোলাও দম দিয়ে, যেভাবে biryani দম দিয়ে তৈরি হয় সেভাবে আমরা এখানে বাসন্তী পোলাও করছি। দু হাঁড়ি অলরেডি শেষ হয়ে গেছে, তিন নম্বর হাঁড়ি চলছে। লেট না করে চলে আসুন কোয়ালিটি বিরিয়ানিতে, একদম ঝেড়ে খান ঝরঝরি রাইস মতন।
ও
বাবা পড়ছে এরকম ছুঁড়ে পালিয়ে যাবে, ঢাকনা মারো নালে চলে যাবে।
তো লোকেশন তোমাদের বুঝিয়ে দিয়েছি, এই রয়েছে phone number eight nine one zero four seven five seven two zero, Talbandha. আর এটা হচ্ছে quality biryani, এটা সোদপুরেরও একটা ব্রাঞ্চ আছে, বাট আমরা আজকে Madhyamgram এর ব্রাঞ্চেই এসেছি। সো গাইস, chicken kosha উঠছে আর মটন কষা উঠছে, দেখছো প্লেটে। মাটন কষাটা কিন্তু দেখতে দুর্দান্ত লাগছে। আর আমরা এখন মাটন কষা, পোলাও, চিকেন বিরিয়ানি সব কিছু একসাথে অর্ডার করেছি। প্লেটে আসুক সমস্ত কিছু, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। এত কম দামে এত ভালো খাবার কি করে দেবে, এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। তো দেখা যাক, আসুক প্লেটে, দেন আমরা দুজন মিলে রিভিউ করে তোমাদের জানাবো যে খাবারটা আদৌ কোয়ালিটি আছে কি নেই।
সো গাইস, খাবার দাবার চলে এসেছে। এখানে রয়েছে চিকেন বিরিয়ানি, বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওতে প্রচুর ভেজিস দেখাই যাচ্ছে, তার সঙ্গে এখানে chicken kosha রয়েছে, mutton kosha রয়েছে, আর তার সঙ্গে চিকেন চাপ রয়েছে, সমস্ত কিছু। চিকেন চাপ কিন্তু মাত্র তিরিশ টাকায় পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তো চলো, কোয়ালিটি বিরিয়ানিতে কম দামে কতটা কোয়ালিটি প্রোভাইড করছে এটা হচ্ছে দেখার বিষয়। সো রঞ্জিত আমাকে এই জায়গাটা রেকমেন্ড করেছে, তো রঞ্জিত তো খেয়েছে অবশ্যই, তোর কেমন লেগেছিল?
আমার অনেস্টলি বলছি, এখানকার biryani এত কম দামে ব্যারাকপুর স্টাইলের biryani দুর্দান্ত লেগেছিলো। প্রথম দিন প্রথম দিন বলতে একটু এদিক ওদিক হয়, ঠিক আছে। বাসন্তী পোলাওটা দারুণ হয়ে গেছিলো। আমার চিকেন কষাটা একটু এদিক ওদিক লেগেছিলো, বাট মাটনটা খেয়ে দেখ ভাই, পুরো মুখে লেগে থাকবে মুখে,
তো চিকেন কষাটাও এদিক ওদিক লেগেছিলো। আমি ফার্স্টে চিকেন কষাটা দিয়েই শুরু করব। এই রয়েছে চিকেন কষা দু পিস, তার সঙ্গে রয়েছে বাসন্তী পোলাও। আমরা একটু কম্বোটা নিয়ে ট্রাই করে দেখি, চলো। সেদিনও তোর চিকেন কষা এদিক ওদিক লেগেছে, আজকে চিকেন কষাটা খুব ভালো হয়েছে খেতে। তবে এটা নট কষা, এটা একদম একটু গ্রেভি গ্রেভি।
হালকা গ্রেভি গ্রেভি।
আমি এটা দিয়ে দেখাই, ঝোল ঝোল এরকম গ্রেভি গ্রেভি। বাট বাসন্তী পোলাওটা খেতে খুবই সুন্দর মিষ্টি হয়েছে। একটু গোলাপ জলের গন্ধটা একটু কম হলে ভালো হতো, একটু ট্রাই করে দেখ।
চলো, হুম, একদম ঠিক কথা,
বাট প্রচুর ভেজিস রয়েছে আমি দেখতে পাচ্ছি, এদিকে আয়।
একটুখানি।
প্রচুর ভেজিস মিনস প্রচুর ড্রাই ফ্রুটস রয়েছে, কিশমিশ, কাজু বাদাম, লবঙ্গ, এগুলো একদম ভরে ভরে রয়েছে। আর চাল তো ভেঙে যাওয়ার কোনো কারণই নেই, কারণ বিরিয়ানির চাল ইউজ করছে ওরা, যারা বিরিয়ানিতে যে চালটা ইউজ করছে। তো এই কম্বোটা কিন্তু আনলিমিটেড রাইস হিসেবে আনএক্সপেক্টেড একটা ব্যাপার। You should definitely try here, কারণ পঁয়তাল্লিশ টাকায় দু পিস চিকেন কষা দিয়ে পোলাও আনলিমিটেড, স্বপ্ন স্বপ্ন দেখার মতনই
আর পোলাওটা কিন্তু পুরোপুরি ড্রাই না, ঠিক আছে, অনেক জায়গায় পুরোপুরি ড্রাই হয়ে যায়।
একদম। শুধু খাওয়া যাবে, শুধু খাওয়া যাবে, শুধু খাওয়া যাবে, এটা হচ্ছে বড় কথা।
হ্যাঁ, এত সুন্দর মিষ্টি মিষ্টি খুব সুন্দর লাগে,
অনেক জায়গায় গলায় আটকে যায়, লম্বা লম্বা চাল হলেও গলায় গলায় আটকে যায়, এখানে সেই ব্যাপারটা নেই।
গলায় আটকে যায়।
মাটনটা আমি দেখাই, it's really surprising for me also. আমি জানি না ওর কাছে কি। এই দেখো কোয়ালিটি দেখো মাটনের, ভাই হাড়টা পুরো আলাদাই হয়ে গেল।
দারুণ দারুণ ভাই, মাটনটা আগের দিন খেয়ে ছিটকে গেছিলাম।
এ দেখো হাড়টা পুরো আলাদাই হয়ে গেল, আর হাতের এরকম একটা চাপ দেওয়াতে পুরো মাটনটা কিন্তু আলাদা হয়ে যাচ্ছে, একটা পিঙ্কি পিঙ্কি টেক্সচার। চলো mutton kosha দিয়ে একটু পোলাওটা ট্রাই করে দেখি তাহলে।
হুম, আহা, হুম,
বলেছিলাম না মাটনটা দুর্দান্ত টেস্ট। প্রথম দিনই মাটনটা খেয়ে পুরো একদম ছিটকে গেছি।
আমি একটু সারপ্রাইজ হচ্ছি এখনো যে নব্বই টাকাতে দু পিস এরকম কোয়ালিটির মাটন দিয়ে। সব থেকে বড় কথা, ওরা না ব্যবহারে লোকের বিশ্বাস করছে, তো ওরা দু পিসের জায়গায় আড়াই পিসও দিয়ে দিচ্ছে। আমি এটা দেখলাম, নিজের চোখেই দেখলাম। সো এটা কি করে হচ্ছে আমি জানি না। এবার অনেকে অনেক রকমের ওপিনিয়নও দেবে, অনেকে অনেক রকমের ওপিনিয়নও দেবে যে কি মাংস ইউজ করছে, কত টাকা কিলো মাংস ইউজ করছে। আমার মনে হয় না এটা খুব একটা খারাপ কোয়ালিটির মাটন। quality biryani যখন দোকানের নাম, খাবারের কোয়ালিটি কিন্তু দুর্দান্ত। সুতরাং অনেকেই আছে যারা বাল্ক সেলেও বিশ্বাস করে যে তাদের প্রতিদিনে প্রচুর সেল হবে, সেখান থেকে তারা একটা মিনিমাম প্রফিট মার্জিন রেখে ব্যবসা করবে। সবাই এমন না পাবলিকের গলা কাটার চিন্তা করে। তো আমার মনে হয় সেই পার্সপেক্টিভটাই কোয়ালিটি বিরিয়ানিতে ইউজ হচ্ছে। উইদাউট এনি রিজন তোমরা আসো, চিন্তা ভাবনা না করে আসো। পেটে খিদে থাকলে কোয়ালিটি বিরিয়ানিতে আসতে হবে এরকম কোনো মানে নেই। ক্রেভিংস এমনি হয়ে যাবে এখানকার খাবার দেখলে, এটুকু আমার কনফিডেন্ট আছে। বাকি রঞ্জিত আমাকে এই জায়গাটা রেকমেন্ড করেছে, আমি একদম শিওর ছিলাম যে ভালোই হবে, কারণ প্রাইস নিয়ে একটু হযবরল ব্যাপার লাগছিল, বাট আমার মনে হচ্ছে কিছু কিছু মানুষ এখন লুটছে তোমাদের খাবার বিক্রি করার নামে। সেই জিনিসটা quality biryani হয়তো অনেকটা কন্ট্রোল করার চেষ্টা করছে। This is একদম পিওর পার্সপেক্টিভ আমার জন্য। বাকি তোমরা আসলে তো খেয়ে বুঝবেই। বিরিয়ানিতে যদি আমি আসি, এই পোলাওটা আমি আর একটু লাস্ট একটা বাইট দিই ভাই, কারণ পোলাওয়ের সঙ্গে মাটন কষার যে কম্বিনেশনটা আমার দুর্দান্ত লেগেছে, এবং সিরিয়াসলি তোমরা আসো। ওকে, ফাইনালি দোকানের যে নামটা quality biryani, তো সেই বিরিয়ানিটাই আমার হাতে রয়েছে। এটা নিয়ে তোর কি বক্তব্য?
আর মাত্র মাত্র পঁচাত্তর টাকায় ব্যারাকপুর স্টাইলের biryani. বিরিয়ানিটা খেয়ে বল যে সত্যি পঁচাত্তর টাকা দাম হওয়া উচিত।
আচ্ছা, আমি এখন একটা জিনিস দেখেছি, অনেকেই বলে যে সবাই কেন বলে ব্যারাকপুর স্টাইল, Madhyamgram স্টাইল, কেউ বলে না কেন নিজস্ব স্টাইল।
kolkata স্টাইল
দেখো ভাই, biryani তিনটেই ডেফিনেশন আমাদের ওয়েস্ট বেঙ্গলে, এছাড়াও আরও অনেক আছে, বাট আমরা যেগুলো জানি সেগুলো হচ্ছে, এক হচ্ছে kolkata স্টাইল যেটা দম biryani, একটা হচ্ছে ব্যারাকপুর স্টাইল আর Madhyamgram স্টাইল।
আমরা জানি।
এর মধ্যে অনেকটা সিমিলার আছে। ব্যারাকপুর স্টাইলের biryani না পেঁয়াজের রসে হয় পুরোটা, কালারটাই একদম ডিফারেন্ট।
হুম,
আর সরি Madhyamgram স্টাইল। আর ব্যারাকপুর স্টাইল না একদম অলমোস্ট কাঁচা মাংসটা রান্না করে, ওটা একটু কাচ্চি স্টাইলের হয়, যেমন দাদা বৌদিতে আমরা খেয়ে থাকি, ডিবাবিতে আমরা খেয়ে থাকি।
মধ্যম। হুম,
তো এই বিরিয়ানিটা প্রপার Madhyamgram স্টাইল, কালার দেখলে বোঝা যাচ্ছে। আর পেঁয়াজের রসে পুরো আলুর কালার দেখলেই ব্রাউন কালারের রাইস, আলু দুটোই, আর আলুর কোয়ালিটিও বেশ মানে সফট আছে, কোয়ালিটি বলতে আলু খুব সফট আছে।
ব্রাউন।
আর একটু রাইসটা ফার্স্ট আমি ট্রাই করে দেখি।
একশো পঁচাত্তর টাকা দাম বিরিয়ানিটা, একশো পঁচাত্তর টাকা, ভুল শুনেছিস তোরা।
পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর টাকা।
চিকেনটা দেখায় তোমরা একশো পঁচাত্তর টাকা এখানে চিকেন বিরিয়ানি পেয়ে যাচ্ছ, কারণ এটা পঁচাত্তর টাকার বিরিয়ানির কোয়ালিটি না। হুম,
এটা পঁচাত্তর টাকার biryani. হুম, চিকেনের কোয়ালিটি
খেয়ে কি মনে হচ্ছে? খেয়ে কি মনে হচ্ছে?
খেয়ে আমার প্রথম দিনও মনে হয়নি।
I don't know কেন পঁচাত্তর টাকায় biryani ওরা বিক্রি করছে, ওইও ওই কারণটা বললাম, বাল্ক সেল, তাই প্রফিট মার্জিনটা বেরিয়ে আসবে। বাট বিরিয়ানির যা কোয়ালিটি আছে Madhyamgram এ এই biryani কিন্তু একশো কুড়ি থেকে তিরিশ টাকাতেও বিক্রি হয়, আর আনলিমিটেড রাইস পাচ্ছ, আর কি যাই।
হুম,
আমার পক্ষে এই বিরিয়ানিটা জাজ করা পঁচাত্তর টাকা ইম্পসিবল। এটা ডেফিনেটলি যদি একশো কুড়ি থেকে তিরিশ টাকা হতো, দেন এই বিরিয়ানিটা Madhyamgram এর কোনো বিরিয়ানির সঙ্গে কম্প্যারিজনে যেত।
এক্স্যাক্টলি
যেহেতু এটা পঁচাত্তর টাকায়, এটা আমি কারোর সঙ্গে কম্পেয়ার করতে পারবো না, এর একটা নিজস্ব স্বাদ। আমি যেটা তোমাদের বলবো, পঁচাত্তর টাকায় এই কোয়ালিটির চিকেন দিয়ে এইরকম কোয়ালিটির biryani Madhyamgram কেন, kolkata ওয়েস্ট বেঙ্গল চত্বরে কোথাও দিতে পারবে বলে আমার মনে হয় না। যদি দিতে পারে আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাও, কোথাও দেয় আমরা দুজনেই যাবো সেখানে, কথা দিলাম।
এক্স্যাক্টলি পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকায়, সেভেন্টি ফাইভ রুপিস বা তার কমে। এদিকে আসো, চিকেন চাপ দেখো, এটা নিয়ে আমি খুবই এখন কনফিডেন্ট যে চাপটা খারাপ হবে না, এবং এক্স্যাক্টলি সেটাই, চাপটা একদমই খারাপ না। বিরিয়ানির সঙ্গে আমি বলবো এই বিরিয়ানিটা শুধুই খাওয়া যাবে, কারণ চাপের কোনো দরকারই নেই। চাপটা একটু ডিফারেন্ট খেতে, একটু হালকা স্পাইসি, একটু ঝাল ঝাল, বাট চিকেন চাপ যেটা হয় মাখো মাখো গ্রেভি, সেই ব্যাপারটা একদম নয়। এই যে রয়েছে, মানে খুব যে বেশি ঠিক আমি বলবো না, আবার খুব পাতলাও না, বাট এখানকার খাবার দাবারের কোয়ালিটি ভাই দুর্দান্ত
কিন্তু একটু গ্রেভি যদি চাও মাত্র তিরিশ টাকা দিয়ে চিকেন চাপটা নিতে পারো, মাত্র তিরিশ টাকা ভাই,
একদম। তিরিশ টাকায় চিকেন চাপ,
সিরিয়াসলি
তবে বিরিয়ানির একটা নিজস্ব স্বাদ আছে তো, শুধুই খাও, ভালো লাগবে এটা ডেফিনেটলি। আর পঁচাত্তর টাকায় চিকেন, তিরিশ টাকার চিকেন চাপ নিতে পারো শুধু টেস্ট করার জন্য। বাকি তোমরা এখানকার ভিডিও যদি শেয়ার করো সোশ্যাল মিডিয়াতে, তাহলে তোমরা গিলে মেটে ওদের কষা যেটা আছে কুড়ি টাকা প্রাইস, সেটা তোমরা ফ্রি পেয়ে যাচ্ছ।
ফ্রি অফ, একদম ফ্রি অফ কস্ট।
আর আমরা খাওয়া দাওয়াটা শেষ করি আপাতত।